কাছাড়ের জশনে জুলুসে মোহাম্মদী শান্তির মিছিল জনসমুদ্রে পরিণত হল। নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে শুক্রবার সকাল 7টায় শিলচর নাগাটিলা পয়েন্ট থেকে শুরু হওয়া খুশির মিছিলে জনজোয়ার দেখা গিয়েছে। পায়ে হেঁটে বা বাহন নিয়ে মিছিলে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ লোকেরা। শান্তির মিছিলটি আউলিয়াবাজার সোনাবাড়ি গেট হয়ে সকাল 9:30টায় পৌঁছে ধনহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। এখানে প্রখর রোদকে উপেক্ষা করে সমাপ্তি অনুষ্ঠানে মিলাদ ও আখেরি মোনাজাতে অংশ নেন মুসলিম ধর্মাবলম্বীরা। মিছিল চলাকালীন বিভিন্ন স্থানে স্থানীয় যুবক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিছিলে অংশ নেওয়া লোকদের মধ্যে শরবত, চকলেট ও খাবারের বিভিন্ন ধরনের আইটেম বিতরণ করেন। এদিকে পুলিশ প্রশাসন ও আয়োজক জেলা জুলুসে মোহাম্মদী কমিটির স্বেচ্ছাসেবকরা সক্রিয় ভূমিকা পালন করায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় মিছিল। মিছিলের গন্তব্যস্থল ধনহরিতে মুফতি আওলাদ হোসেন মজুমদারের পৌরোহিত্যে এক বিশাল সমাপ্তি অনুষ্ঠানে ঈদে মিলাদুন্নবী তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন মৌলানা মহিউদ্দিন, মৌলানা কারি নজরুল ইসলাম, মৌলানা সাবির হোসেন চৌধুরী, মুফতি মোহাম্মদ উল্লাহ বড়ভূইয়া, মৌলানা শহীদ আহমদ, মৌলানা জুবর খান প্রমুখ। এছাড়াও প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জুলুসি মোহাম্মদী কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর, মৌলানা নাজির হোসেন মজুমদার, সোনাই বিধায়কের প্রতিনিধি নূর আহমদ বড়ভূইয়া, সমাজকর্মী হাজি মবজিল হোসেন বড়ভূইয়া, ফারুক আহমেদ বড়ভূইয়া, হোসেন আহমদ লস্কর, মাজবুল হক লস্কর সহ আরও অনেকে। এদিকে মিছিল শেষে সবাইকে ধন্যবাদ জানান কমিটির পক্ষ থেকে আনসার হোসেন বড়লস্কর।
तुम भी करके उनका चर्चा, अपना दिल चमकाओ। हुक्म ऊंचा नबी का झंडा घर घर में लहराओ। सरकार की आमद, हुजूर की आमद, आका की आमद, झूम के बोलो, वज़ीर की आमद, अव्वल की आमद, आखिर की आमद, वज़ीर की आमद, और ऊंचा बोलो, दीवाने झूम के बोलो,
আল্লাহ নবীজি আমরা খুশ আল্লাহ করে দিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতর যত বুজুর্গ জমিন ছাড়িয়া গেছেন, আল্লাহ প্রত্যেক দরজাত রে বুলন্দ করে
আজকে আমাদের কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির যে শান্তি মিছিল, সেই শান্তি মিছিল আমরা সমাপ্তি করেছি। যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে মুবারকবাদ জানাই এবং বিশেষ করে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমরা সোনাই সমষ্টির এই ধনরি অঞ্চলের আমার যুবক ভাই, মুরব্বী ব্যক্তি যারা আমাদেরকে এই প্রোগ্রাম করতে এখানে সাহায্য সহযোগিতা করেছেন এবং যিনি আজকে এই জায়গার মধ্যে আমাদেরকে প্রোগ্রাম করতে দিয়েছেন, ওদেরকে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, মুবারক। এবং বিশেষ করে আমি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আপনাদের প্রচেষ্টায় আমরা এই শান্তি মিছিল আমরা সুন্দর সুষ্ঠুভাবে করতে পেরেছি। এবং যারা আজকের এই মিছিল থেকে ঘুরে যাচ্ছেন, তাদের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা মাইকগুলো বন্ধ করে যাবেন। আজানের টাইম 12টায় আজান হবে, আজকে জুম্মাবারের দিন। প্রত্যেকরা আপনারা আজানের প্রতি লক্ষ্য রাখবেন, নমাজের প্রতি লক্ষ্য রাখবেন। আমরা সবাই জুম্মার নামাজ আদায় করব। এবং যারা মাইক নিয়ে এসেছেন, আমি প্রশাসনকে অনুরোধ করব, যদি প্রশাসন গাড়িগুলো ব্যান করে, আমরা কেন্দ্রীয় কমিটি কেউ দায়ী থাকবো না। কারণ আমরা বারবার বলে দিচ্ছি কেন্দ্রীয় কমিটি থেকে যে সাউন্ড সিস্টেম অলরেডি বন্ধ। হ্যাঁ।